Welcome to Foodies Kitchen and Vlog. আজকে আপনাদেরকে দেখাবো macher tel diye puishak চচ্চড়ি। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো খোলায় শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার ওটাকে একটু গুঁড়িয়ে নেব। পুঁইশাক খেতে কে কে ভালোবাসেন? আমি তো ভীষণ ভালোবাসি, কমেন্টে জানাবেন। তেলে আমি আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এবার আবার কড়াইয়ে তেল নিয়ে তাতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেব। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে ওই তেলেই মাছের তেলটা কিন্তু দিয়ে দেব। ভালো করে আমার নেড়ে চেড়ে নিতে হবে। নাড়তে চাড়তেই দেখবেন বেশ অনেকটাই কিন্তু তেল বেরিয়ে এসছে। কেটে রাখা পুঁই শাকটা আমি দিয়ে দেব। এরপর কুমড়ো আর ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এর সঙ্গে আরও অন্যান্য সবজিও মিক্সড করতে পারেন। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। হালকা একটু নাড়াচাড়া করলে তারপরে ভেজে রাখা আলুগুলো কিন্তু ওতে দিয়ে দেব। এক্সট্রা কিন্তু আর কোনো জলেরই প্রয়োজন হবে না। একটু লো ফ্লেমে করবেন রান্নাটা, তাহলেই দেখবেন সুন্দর শাক থেকে জল বেরিয়ে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে কিন্তু আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। শাকে একটু মিষ্টি ভালো লাগে, সামান্য চিনি একটু ছড়িয়ে নিলাম। চেড়ে নিয়ে কিন্তু দশ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দশেক মতন ঢাকা দিয়ে রাখার পরে দেখলাম পুরো শাক কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ওই ভাজা মশলাটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি আমার মাছের তেলের পুঁই শাকের চচ্চড়ি। গরম গরম কিন্তু ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।